মজা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আন্টি কেমন আছেন? আন্টি আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো? আন্টি আমি ভালো নাই। কেন ভালো নাই কেন? আন্টি আমার ব্যথা কমছে না। ব্যথা না কমলে ওষুধ খাও। এখান দিকে। আপু সকালে শুভেচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আন্টি আমাকে চিনছেন? হ্যাঁ চিনছি, ওই ব্যথা কমছে না বলছো না, এই জন্যই চিনছি। আচ্ছা তো ভাইয়া কই, আমার তো সাপোর্ট করতেছেন না। আমি আমার চ্যানেল থেকে মনে হয় দুইটা ভিডিও ডিলিট করছিলাম, আমার ভিউ টিউ কিচ্ছু নাই ভিডিওতে, লাইক টাইক সাপোর্ট তো করেন। ভিডিও ডিলিট করলে নাকি চ্যানেলের সমস্যা হয় কি জানি। পারলে একটু আমার আইডিতে ঢুকে সাপোর্ট করে দিয়েন। আন্টি ম্যাম সবাইকে বলতেছি, আমার একটু আইডিতে ঢুকা সাপোর্ট করে দিও, চ্যানেলে ঢুকা।
ইনশাল্লাহ পাবেন, আমি রাতে বেশি ফ্রি করে দিব। আচ্ছা ঠিক আছে, করে দিয়েন। আর আমি তো আপনার ভিডিও সামনে আসলে সাপোর্ট করি, লাইক দেই, কমেন্ট করি, বেশিরভাগ লাইক করি, কমেন্টটা কম করা হয়। সকালের নাস্তা খাইছেন সবাই? আন্টি আমি নড়াচড়া করো না, মরা মানুষের মতো সোজা হয়ে শুয়ে থাকো। আলহামদুলিল্লাহ, তাতেই খুশি আপু। আচ্ছা ঠিক আছে, আমার সবাই একটু সাপোর্ট করো, আমার চ্যানেলে ঢুইকা একটু সাপোর্ট কইরা দাও, আমিও খুশি, তোমরাও খুশি, তোমাদেরও সাপোর্ট করবো, যার যার সাপোর্ট লাগবে। আমার এতগুলো ফলোয়ার, প্রায় 2500-এর উপরে ফলোয়ার, কিন্তু কেউ আমার সাপোর্ট করে না কেন কে জানে। আমি মনে হয় দেখতে এতই বাজে না আমি ভিডিওই করি বাজে, আমি বুঝি না। আন্টি আমি লুঙ্গি পরে শুয়ে আছি। আর লুঙ্গি পরছো কেন? আচ্ছা জিন্সের প্যান্ট পরবা, ফিটিং টাইট এগুলো পরে শুয়ে থাকো। লুঙ্গি পরলে তো শুকাবে না, কোনোদিনই শুকাবে না। জিন্সের প্যান্ট পরো ফিটিং। আন্টির গোষ্ঠী সাপোর্ট করে দিও চ্যানেলে ঢুকা, তাহলে তাড়াতাড়ি শুকাবে। আমি দোয়া করে দিব নে, তাড়াতাড়ি শুকাবে। আন্টি আপুটা আমাকে অনেক যন্ত্রণা দিছে। ও আপুটারে যাও, যাইয়ে দাও দুইটা উত্তম মধ্যম দিয়ে আসো। কেন তোমারে এত ব্যথা দিল এটা জিজ্ঞাসা করো গো যাইয়া। Hi hello.
মনে হয় এই ব্যথা ব্যথা আরো এক সপ্তাহ আগে থেকে বলতেছো। আপনার ভিডিওতে সাপোর্ট করে আসলাম, ধন্যবাদ ভাইয়া। আপুটা আমাকে অনেক মজার মজার গল্প বলতে মুসলমানি করাইছে। আচ্ছা, মজার গল্প না বলে তো তোমার ভয়ঙ্কর গল্প বলার উচিত ছিল। হাই হ্যালো ভাইয়া, তোমার সব কিছু ফালতু পাবলিক আইসে একটা ফালতু লোকজন কোথা থেকে যে আসে আল্লাহ মাবুদে জানে। কি 5 দিন আগে কাটছে, তা আরো 5 দিন ধৈর্য ধরো, শুকাই যাবে না। কোন মায়ের বেটা চাউল এটা কে জানে, ফালতু। মহিলা দেখলে, মেয়ে মানুষ দেখলে এদের কামড়ানি উঠে। পরিবার যেমন মারে গালি না শোনালে অনেকের ভালো লাগে না, তো এইসব হইছে ওইসব পাবলিক। আন্টি আমার আপুরা আমাকে লজ্জা দেয়, বলে যে এটা তো দিছি, এবার মজা বুঝ। হ্যাঁ ঠিকই তো বলছে, এবার মজা বুঝো। আমরা লাইভে এসে কি ফালতু কথা বললাম এটা দেখান, বলে এই ফালতু কথাটা বলছি। ও আমার আন্টি বলতেছে ওর ব্যথা হইতেছে, ওর মুসলমানি করাইছে, ও আমার থেকে অনেক বয়সে ছোট হবে, তো এইটা নিয়ে আমরা মজা করছি, আমরা কি উল্টাপাল্টা কোনো কথা বলছি? এইখানে আমার লাইভের ভিতরে কাউরে দেখছেন আপনি উল্টাপাল্টা কমেন্ট করতে বা কথা বলতে? এটা তো জাস্ট আমরা ফান করতেছি এইটুকুই। এখানে আপনি দোষের কি দেখলেন? আপনি ডাইরেক্ট আইসা কি কমেন্ট করতেছেন, আমার পড়তেও ইচ্ছা করতেছে না। আমরা ফালতু কথা বলতেছি। হ্যাঁ, আর এই যে ও ও যে আমার আন্টি বইলা এটা ওইটা বলতেছে, এটা যদি ও খারাপ মাইন্ড থেকে বলে, এটা হচ্ছে ওর দোষ। আমি তো খারাপ মাইন্ড থেকে কিচ্ছু বলতেছি না বা করতেছিও না। আমার লাইভে কেউ খারাপ কমেন্ট করলে আমি ওইটা পড়িও না, কারণ আমার পড়ার কোনো ইচ্ছাই নেই। এটা যার যার চিন্তাধারার দোষ, আমার কোনো সমস্যা নেই। আন্টি আমার সব। তুমি এক কাজ করো, তোমার লজ্জা দেয় যেহেতু, তুমি ফাঁসি দাও, গলায় ফাঁসি দিয়ে মজা দাও। তোমার ফালতু যন্ত্রণাও যাবে, তুমিও যাবা শেষ একেবারে, বুঝছো? ও, তা কথা বলতে এখন ক্লাস পর্যন্ত পড়তে হবে আমাকে। তা আপনি বলে দেন আমি কোন ক্লাস পর্যন্ত পড়লে আপনার সাথে সুন্দর করে দুইটা কথা বলতে পারবো। যদি বলেন তাহলে আমি ওইভাবে কথা বলবো। এই যে কেচিগুলা দিছো না আন্টি, ওই কেচিটা দিয়ে তোমার গলা বারে এরকম একটা পোজ দাও, তাহলে শেষ, সব ব্যথা যন্ত্রণা সব শেষ। বলেন কোন ক্লাস পর্যন্ত আমি পড়লে আপনার সাথে কথা বলার যোগ্য হব বলেন। তো ওই ক্লাস পর্যন্ত পড়ার চেষ্টা করব, বা না হয় নাই আপনার সাথে কোনো কথাই বলবো না। আমরা বুড়া মানুষ, বুড়ো হয়ে গেছি, এখন আর ক্লাস দিয়ে কি করব ভাই, যেইটুকু পারি ওইটুকু দিয়েই চলার চেষ্টা করতেছি। যদি বুড়া মানুষ না হইতাম তো লাইভে তো ঢুকলে দেখি কত মেয়েরা এখানে মেকআপ করছে, এখানে মেকআপ করছে, পুরা মুখে মেকআপ কইরা সাইজা গুইজা তোমাদের সামনে সুন্দর করে বসে বসে কি সুন্দর। আর ওদের লাইভে তো মানুষের অভাবই নেই, ওরকম করতাম। এখন তো আমরা তো অত উচ্চ ক্লাস পর্যন্ত তো পড়িও নাই, ওইসব করতেও পারি না। এই জন্য আমাদের লাইভে আসলে উল্টা পাল্টা কমেন্ট করো। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এটা কই বুট কই কই ফালাই দিছ? আনো আনো।
আপনার বাড়ি কোথায় জানতে পারি? অবশ্যই, আমার বাড়ি ফেনীতে, বাংলাদেশ। মুল্লা একটা মজা আনো কা, যাও। মজা কই? নাই? আছে মিমের কাছে আছে, আনো গা। আমি চট্টগ্রাম। ও, চট্টগ্রাম থেকে দেখার জন্য ধন্যবাদ। আনো যাও, মজা একটা আছে, মিমের কাছে আছে, যাও আনো গা। দিদি, তোমার বাড়ি কি? মানে তোমার ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইবার কত? আমার সাবস্ক্রাইবার 2500-এর একটু উপরে আছে। কি? দিমু, দিমু, যাও। বালিশ আনো গা, যাও। বালিশ কই? সাবস্ক্রাইবারের উপর কি 2500-এর উপরে সাবস্ক্রাইবার থাইকা কোনো লাভই নাই, কেউ আমার সাপোর্ট করে না। আমি মনে হয় ভিডিও সুন্দর করে করতে পারি না, আর আমার ভিডিও মনে হয় এত ভালো হয় না, এই জন্য শুধু নামে সাবস্ক্রাইবার আছে, কাজে না। তা আপনার চ্যানেলের দর্শক কত, তাই নাকি? হ্যাঁ, তাই। পারলে সবাই আমার চ্যানেলে ঢুকে একটু সাপোর্ট কইরা দিয়েন। মুনতাহা। বালিশ আনো আগে, যাও। বালিশ কই? নাই? শীতর কি? শীতর কি লেখছে বুঝলাম না আমি। পড়ালেখা কম তো। আপনার ঠিকানা কই? আমার ঠিকানা হইছে বাংলাদেশ, ফেনী। ওই কেচি, কেচি আসছে, কেচি। কাটো নাই, গলা কাটো নাই, কাচাত করে কাটো নাই। হ্যাঁ, কাকন চাইবা? আচ্ছা, কাকন দেখাম, তুমি ইয়া করো, আমার জন্য ইয়া আনো।
গলা কাটবে কেন আপনার? আমার না, আমার না, ওই যে কেচি দেখাইছে না ওনার। উনি আজকে কয়দিন এই কাটাকাটির যন্ত্রণায় মানে অসহ্য হয়ে গেছে, এই জন্য। হ্যালো ম্যাডাম, এটা কোন জায়গা বলেন, ঠিকানাটা বলেন, কই থেকে কি নায়িকা ঢুকছেন? হ্যালো, কই টেন I Ben, ঠিকানা বলেন। আমার ঠিকানা ফেনী। আর আপনি কি উল্টা পাল্টা লিখছেন? ম্যাম আপনার হাই হিলের ভিডিও অনেক সুন্দর ম্যাম, আবার বানাবেন প্লিজ। বানাইছি, একটা বানাই দিছি, দেখো গা। বাবু কান্না করছে কেন? বাবু কান্না করছে, বাবুর সাথে খেলবো, বাইরে যাবো এই জন্য। হাই হিলের ভিডিও দিছি নতুন করে, আরো দুই তিনটা ভিডিও দিছি, দেখ চ্যানেলে ঢুকে দেখো গা। আর এই যে উপরের ম্যাডাম, আমার বাড়ি ফেনীতে, বাংলাদেশ জেলা। আন্টি আমার খুব জ্বলছে। আরে বাবা, জ্বললে মরিচ ছিটা মরিচ। এরে নিয়ে আমি কি করব, কি করব, কিচ্ছু বলতে পারতেছি না। লাইভ থেকে। হুম।